আমি মনে করি একটা মেয়ের স্বাবলম্বী হওয়াটা অনেক বেশি জরুরি, বিশেষ করে বিবাহিতদের জন্য। যেমন ধরো যে আমার কোনো কিছু একটা প্রয়োজন হলো, তার জন্য কি করতে হবে, হাজব্যান্ডের কাছে চাইতে হবে। আবার আমি আমার বাবাকে কোনো কিছু দিতে চাইলাম, সেই জন্য কি করতে হবে, কখন দিবে সে আশায় কিন্তু অপেক্ষা করতে হবে। মানে এটা আমি আমার নিজস্ব মতামত, অনেকে ভাবতে পারো যে কেন করব এরকম। তো যাই হোক, আমার যেটা মন চায় আমি সেটা বললাম, আর আমি আমার কর্মীদেরকে এগুলোই বলে থাকি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হবে। কিভাবে আমার কর্মীরা স্বাবলম্বী হয়েছে সেটার গল্প তোমাদেরকে শোনাবো। আজ আমার কর্মীগুলো এরকম যে নিজে কিছু করতে পারে, নিজের ইচ্ছার মূল্যায়ন করতে পারে। আশা করছি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। তাহলে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা যারা আমার থেকে সুন্দর ড্রেসগুলো নিতে চাও তারা আমার পেজে ইনবক্স করো। আমার পেজের নামও হচ্ছে Sijas Hand Crafts. ঝটপট ভিডিওটি পুরো দেখে নাও, আর অবশ্যই ভিডিও দেখা শেষে তোমাদের মতামত আমাকে জানিয়ে দিবা। তো আজকে দেখো আমি লাল রঙের একটা কাপড়ের ওপরে প্রিন্ট করছি, আর লালের ওপরে কিন্তু সাদা যদি না করা হয় না তাহলে কিন্তু ভালো ছাপ ওঠে না। যখন আমি কর্মীদেরকে কাজ দিই তখন একটা জিনিস আমি নোটিস করি যে এই যে প্রিন্টগুলো করলাম না, এটা খুব ভালোভাবে ছাপ হচ্ছে কি না। তাছাড়া কি হবে, সেলাই যেমন এবড়া থেবড়া হয়ে যাবে, তেমন কি হবে যে এত কর্মীরা যে সেলাই করবে তাদের কিন্তু কষ্ট হয়ে যায়। কিছুদিন আগে আমি একটা কর্মী রেখেছিলাম যে আমাকে ছাপিয়ে দিতে হেল্প করবে, তো তাকে দিয়ে আমি ছাপিয়ে নিচ্ছিলাম, কিন্তু আমার কাছে বারবার কমপ্লেন আসছিল এরকম যে তার নাকি ছাপ দেওয়া ভালো না, উঠে যায়, আবার অনেক ক্ষেত্রে বাঁকা হয়ে যায়। আসলে মাপের ঠিকঠাকটা না এখন পর্যন্ত বুঝতে পারেনি, ওই জন্য। তো মাপটা যখন বুঝতে পারবে তখন সমস্যা হবে না। যদিও অনেকবার চেষ্টা করলাম কিন্তু হচ্ছিল না। শেষমেশ আমি ভাবলাম যে না, এভাবে হয় না, নিজেকেই করতে হবে, তাছাড়া হচ্ছে না। তো এই দেখো এই ওড়নাটার চারিপাট দেখো আমি প্রিন্ট করে দিয়েছি। চারিপার বলতে লম্বা দুই পাট দিয়েছি, আর পাথালা তো হবে কিন্তু অন্য ডিজাইন, মানে আজকে যে ডিজাইনটা প্রিন্ট করছি না এটা একটু অন্য রকম, যদিও এটা অনেক সুন্দর। যখন পুরোটা হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাবো, বুঝতে পারবা। যদিও আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়ে দিব যে এখানে আমি কি কি রঙের সুতা ব্যবহার করছি, তারপরে এখানে কি কি সেলাই করব সবটা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এখানে দেখো আমি অন্য আরেকটা ডিজাইন করছি। আমি শুরুতেই বলেছি যে আজকে যেটা প্রিন্ট করছি না সেটা হচ্ছে অনেক বেশি গর্জিয়াস কাজের। নতুন নতুন ডিজাইন আঁকাইতে, নতুন নতুন ডিজাইন প্রিন্ট করতে, সেলাই করতে কিন্তু বেশ মজাই লাগে। আমি আমার কথা বলি, যখন নতুন নতুন কিছু হাতে আসে না তখন মন চায় যে চোখ ভরে একদম তাকিয়ে থাকে, এত সুন্দর কিভাবে হইল, জাস্ট এরকমটা মনে হয়। যাই বলো, এই দেখো এটা হচ্ছে পুরো দেখো প্রিন্ট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত বেশি গর্জিয়াস। মানে আমি কোথাও ফাঁকা রাখিনি। কিছু কিছু ড্রেস প্রিন্ট করতে করতে এমন অবস্থা হয় যে মনে হয় যে একদম পুরো ভরাই দিই, এই যে সাইড সাইডের যে জায়গা আছে সেটাও ফাঁকা রাখার দরকার নাই। তো এই দেখো প্রিন্ট করা হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে আমি দেখাই এখানে কি কি রঙের সুতা ব্যবহার করছি। তো এখানে দেখো এই সুতাগুলো দিচ্ছি, তার সাথে এই কুসুম হলুদ সুতাটাও আমি দিব, কিন্তু কেন জানি না যখনই দেখো কুসুম হলুদ সুতাটা আমি এই কাপড়টার উপরে ফেলছি তখন রংটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। পুরো পাঁচ রঙের মাল্টি সুতা এখানে আমি ব্যবহার করব। তো আজকে সকাল সকাল আমার কর্মী বাসায় চলে এসেছে, তো তাকে আমি কাজগুলো বুঝিয়ে দিব, যার জন্য দেখো সুতাগুলো আমি এভাবে ভাগ ভাগ করে নিয়েছি। তো এবার আমি বললাম যে তুমি এখানে তুলে দেখাও যে আসলে ঠিকঠাক হবে কিনা, কেননা আমার পরীক্ষা, যার জন্য আমি চলে যাব, আমি থাকবো না। তো ওই জন্য যে যে কর্মী বাসায় আসছে তাদের প্রত্যেকজনের কাছ থেকে আমি তুলে নিচ্ছি, আর কিছু কিছু আমি নিজেও তুলে দিচ্ছি যে এটা করো, এভাবে করবা তাহলে কোনো সমস্যা হবে না। তো এই দেখো আমার কর্মীগুলো সেলাই কিন্তু অনেক সুন্দর হয়, যাই হোক যতটুকু হয় আলহামদুলিল্লাহ ভালো হয়। তো তবুও তুলে দিচ্ছিলাম কি, কেননা এটা অনেক গর্জিয়াস, তো তো কোথায় কোনটা কি দিবে বুঝতে পারবে না, তখন আবার কেমন না কেমন হবে। তো এটার ধারের কাছে আমি যাইতে চাচ্ছি না, আমি চাচ্ছি সুন্দর হয়ে যাক। তো আরেকটা কথা সেটা হইলো যেটা বলছিলাম যে একটা মেয়ের স্বনির্ভর হওয়াটা জরুরি এই কারণে যে দেখো আমি বলি একটা মানুষের বল শক্তি কি, নিজে কিছু করা, নিজের কাছে টাকা থাকা, নিজের একটা বল। আমি আমার কাছে টাকা আছে মানে মানুষ আমাকে রেসপেক্ট করবে। এই যে একটা গ্রাম্য ভাষায় একটা কথা আছে, যার মাথায় তেল নাই তাকে কেউ মূল্যায়ন করে না। আমার কাছে কিন্তু অনেক রকমের মানুষ কাজ করতে আসে, সবাই যে একদম হাই ফ্যামিলির বা একদমই লো ফ্যামিলির এরকম না, সব রকমই আসে। বিশেষ করে গ্রামের মানুষরা, খেটে খাওয়া মানুষেরা, তো এদের সংসারে কাজ আছে, আর কাজের ফাঁকে ফাঁকে এটা হচ্ছে তাদের উপার্জন। যেমন ধরো আমার কিছু কিছু কর্মী আছে যারা আমার থেকে মাসে তিন হাজারও ইনকাম করে। যেমন ধরো যে একটা ড্রেস করতে তার সময় লাগে এক সপ্তাহ, আর আমি চেষ্টা করি আমার কর্মীদেরকে মজুরি বেশি দেওয়ার। এখন কে কতটুকু দেয় আমি তো জানি না, বাট আমার যদি সিম্পল কাজ হয় তাহলে মনে করো তিনশো চারশো, আর যদি খুবই ঘন হয় তাহলে সাতশো আটশো এক হাজার এরকম এরকম মজুরি দিয়ে আমি কাজ করি। তো এরকম ধরো তিনটা যদি ড্রেস একটা মাসে করতে পারে তাহলে তিন হাজার হয়ে যায়। তো এরকমভাবে আমার কর্মীদের কাছে কিন্তু অর্থ আসে আর তারা নিজেকে স্বাবলম্বী মনে করে। যখন আমার কর্মীগুলো কাজ নিতে আসে না, তখন আমার সাথে বসে থেকে তারা তাদের সাংসারিক গল্প করে যায়। এমন ধরো যে কারো স্বামী ভালো না, এই অত্যাচার করছে, আবার কারো এরকম যে কোনো কিছু নিতে পারছে না, সংসারে অনেক বেশি অভাব, কারো কিস্তি, কারো বাসা হচ্ছে না, মানে সব মিলিয়ে অনেক কিছু। আবার কেউ কেউ এমনটা করছে যে কেউ টাকা জমিয়ে একটা ছাগল কিনেছে, হাঁস মুরগি কিনেছে, যেহেতু গ্রামের মানুষ এগুলো থাকা স্বাভাবিক। তো এইরকমভাবে কিন্তু তারা নিজেকে উন্নতির শীর্ষে নিয়ে যাচ্ছে, বুঝেছো? তো এরা আমাকে এমনটা গল্প করে যে দুই টাকা চোখে দেখার মতো কিন্তু তাদের ভাগ্য ছিল না, সারাদিন বসে থাকা লাগতো, কোথাও যাওয়ার জন্য কখন তাদের স্বামী দিবে সেই আশা করতে হইতো, কিন্তু এখন তারা একদম স্বাধীন, ইচ্ছা মতো করতে পারে। এমনকি তাদের স্বামীদের বিপদে কিন্তু তারা নিজেরাই ঢাল হয়ে দিতে পারে, এইরকমই কিন্তু হয়ে থাকে। আমার বেশ ভালো লাগে গল্পগুলো শুনতে, মানুষের দোয়া পাইতে ভালো লাগে। আবার বড় বড় যারা আছে অনেক বয়স্ক, এখন চোখে কম দেখে, তারা আমাকে বলে যে এই কাজটা কেন আমি আগে করিনি, আমি কেন এ ওদের সময় কেন আমি ছিলাম না, তাহলে ওরাও কিছু করতে পারতো, এত কথা শুনতে হইতো না। বাবাকে কিছু দিতে চাইলে হাজারটা কথা শুনতে হয়, হচ্ছে না, বাবার অসুখ, আমি ফল নিয়ে যাইতে চাই কিন্তু আমি পারছি না, কেননা আমার কাছে কিছু নাই। তো এটা করার পরে, এগুলো শোনার পরে সত্যি ভালো লাগে। আবার এরকম যে আমি এই গরিব মেয়েটাকে আমি হেজাব দিতে চাই, তো আমি তাকে দিলাম, তারপরে এটা করতে চাই, ওটা করতে চাই, এরকমভাবে কিন্তু চলতেই আছে। মানে আমার এত ভালো লাগে গল্পগুলো শুনতে, তোমাদেরকে আমি বলে শেষ করতে পারবো না, কেননা একজন তো আমার কাছে আসে না। এখানে যদি আমার কাছে পঞ্চাশ জনও আসে না, তাহলে পঞ্চাশ জনের গল্প তো একদিনে এত সম্ভব না, এইরকম। হ্যাঁ, যাই হোক, আমি চেষ্টা করি তাদেরকে বোঝানো, তাদেরকে দিয়ে কিছু করানোর। এতগুলো মানুষের জন্য যে আমি কিছু করতে পেরেছি, এটা হচ্ছে আমার ভালো লাগা। তো যদিও আমাকে এরকম বলে যে তুমি যখন বিয়ে করে চলে যাবা তখন আমাদেরকে কে কাজ দিবে, তখন আমরা কোথায় পাবো, আমরা কই পাবো, এরকমভাবে আমাকে যখন বলে, আমি ওদেরকে তখন বলি যে আমি বিয়ে করে চলে যাব, আমি তো একদমই চলে যাব না। তো আল্লাহ যদি যতদিন আমাকে আল্লাহ বাঁচাই রাখবে, আমি চেষ্টা করব তোমাদের যেন কাজ ছাড়া না হয়। আমি আমার সাধ্য মতন চেষ্টা করব যে তোমরা যাতে দুই টাকা ইনকাম করতে পারো আমার থেকে। অনেক গল্প করলাম, মাঝে মাঝে কথাগুলো যখন মনে পড়ে তখন ইমোশনাল হয়ে যায় যে মানুষের এত দুঃখ কষ্ট, আমি কখনো দুঃখ কষ্ট দেখিনি, মানে যেভাবে বড় হয়েছি তাতে দুঃখ কষ্ট দেখার মতন অবস্থান ছিল না। কিন্তু দুঃখ কষ্ট কাকে বলে, এই যে আমার কর্মীদের সাথে গল্প না শুনলে, এদের সাথে না মিশলে হয়তো জানতে পারতাম না। সত্যি বাস্তব অনেক কঠিন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো তোমাদের কার কার ইচ্ছা নিজে কিছু করার আমাকে জানিয়ে দিবা। আর অনেকে আমাকে বলো যে আমার মতন কাজ করতে চাও, তো আমি তাদেরকে বারবার একটা কথাই বলি যে তোমরা অল্প থেকে শুরু করো, দেখো সামনে এগোনোর সিঁড়ি কিন্তু অটোমেটিকলি চলে আসবে, ধাপটা তোমরা পেয়ে যাবা। শুধু ধৈর্য ধরে কাজে মনোযোগ দাও, মানে কাজে এগো, তাহলে দেখবা হয়ে গেছে। দেখো এখানে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কতগুলো সেলাইয়ের স্যাম্পল তুলে দেওয়া হয়ে গেছে। যদি আমি তুলছিলাম না, আমার একটা কর্মী আসছিল, তাকে দিয়ে তুলিয়ে নিচ্ছিলাম, মানে আমি তাকে বলছিলাম যে তুমি একটু তোলো, আমি কেননা প্রিন্ট করছিলাম, হাতের অবস্থা একদমই বাজে ছিল, যেহেতু অন্যান্য সবাইকে দেওয়া লাগবে, তো ওই জন্য তো ওই জন্য তাকে দিয়ে আমি সেলাইটা করাচ্ছিলাম। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। সুন্দর এই জামাটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে কে কে দেখতে চাও আমাকে জানাইতে ভুলো না। আর তোমাদের আজকের ভিডিওর কোনো মতামত থাকলে আমাকে জানিয়ে দিও। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবসময় এইভাবেই পাশে থেকো। আল্লাহ হাফেজ।